হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারীম তুলে ধরেছে হযরত আইয়ুব 18টি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছে বিবিরা চলে গিয়েছে ছেলে মেয়ে পারার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে জিব্বায় যখন পোকা ধরা শুরু করে দিল তখন আল্লাহ রবীন্দ্রের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন সমস্ত শরীর জড়া জড়া হয়ে গিয়েছি গায়ে পোকা ধরেছি আমি কোনো কথা বলি নাই আমি খামোশ থেকে জিজ্ঞেসগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বাটায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব আমার জিব্বা তো তুমি দয়া করে ভালো রাখো কোরআনে করিম বলছি ওয়া আইয়ুবা দা রাব্বাহু ইন স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রাহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এর থেকে কি আল্লাহরে আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতেছেন আল্লাহ আমি তো অসুস্থ আমি তুই তো অসুখ করেছে আমার আর তুমি তো দয়ামায় রহমান রহিম এক অন্ধ ঈদের দিন তত অন্ধই তো আসে খরপ করার জন্য ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ঈদের গেটের কাছে দাঁড়ায়া বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না বেশি পয়সা পাইলো মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজিদের দিন সকলে আনন্দ করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় নাই ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের বললেন না যে আল্লাহ আমারে মাপ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন রমকুলার আমি আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম এতটুকু কথা বলেছেন আল্লাহ রাবিনের দরজায় তার দরবারে আইব আলাহ ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নাই পানির তলা দিয়া যদি কেউ ডাক দেয় পাহাড়ের ভিতরে বসে যদি কেউ ডাক দেয় আল্লাহ রব্বুল আরামিন তা শুনতে পান সালাম মাসের পেটে বসে চিৎকার মেরেছিলেন যিনি আল্লাহ তালা আমি তোমার প্রশংসা করছি তুমি ছাড়া উপাসনায় মাবুদ নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাস এতটুকুন কথাই বলেছেন আল্লাহ পাক বলছেন ইনুসের ডাক তো কেউ শোনে নাই পানির মধ্যে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই মহাশূন্যের কেউ শোনে নাই কিন্তু মাছের পেটের ভেতরে থেকে দবির অতল দরিয়ার তরদেশ থেকে মাছের পেটের ভিতরে বসে আমার ইনুস যে ডাক দিল ওই ডাক আমি আরশের মালিক আমি শুনতে পেয়েছি আর সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি হস্ত জবনা লহু নজ্জৈনা হো মিনাল ভম্মি ওয়াকদালিকানুজিল মমিনি ডাকের সাড়া দিলাম বিপদ দিয়া বাসায় দিলাম শুধু ইনুস রে নাম আল্লাহফাক এ জায়গায় আবার করলেন দুনিয়ার যত মোমেন্ট বান্দা আছে তারা যদি কখনো বিপদে পড়ে যায় আর আমারে যদি ডাকে আমি এইরকম করে বিপদ থেকে বাঁচাই দেব হাইসালাম যখন আল্লাহরাল আমি ইনের কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক তখন বলছে কোরানে কারি বলছে পকশফোনা বিহী নিন্দুর্নু তাই নাহু আহলহো অমিলহুম মাহুম রহমত মেন্দিনাম ওয়া দিকরা দিলা আমি আইজু বেরু তোমার কবুল করে নিলাম শুধু তার পরিবার বর বই দিলাম না বরং আরও কিছু নেয় আমি তাকে দান করে দিলাম এবং তাই জন্য যেহেতু তারা ছিল আমার অনুগত বান্দা আমার বাধ্যগত আমি এই জন্য রহম করেছি সমস্ত রোগ সব আমি মাফ করে দিয়েছি আমাদের সামান্য একটু জ্বর হয় যদি দুই তিন দিন জ্বর হয়েছে জ্বর ছাড়ে না বলে যে এত ভালো ভালো কাজ করি তারপর আমার এত জ্বর হওয়া লাগে অমুকরা এত পাপ করে তা তো কিছুই হয়নি আরে আল্লাহ আমারই চোখে দেখলো আমার বউ অসুখ আমার অসুখ অসুঠি সারি না ভাইরে আপনি ঠিক পান না যে কি গুণ আপনি করেন তোরা অনেক কারিম বলছি ও মা অসব কুম্মি মুসিব তিনফ বিমা কসাবত আই দি কুম ভয়া যত বিমত্তমাদের উপর আছে সব তুই হাতের কামাই করা আর আমি তো অনেকগুলো ক্ষমা করে দেই তোমরা তত পাপ করো আকাম করো সবগুলির শাস্তি যদি দুনিয়ায় দিতাম শ্বাস করার সময় না অসুখ হলেই অধৈর্য হয়ে যেও না ধৈর্য ধর আল্লাহ পাক বলেন শুধু আইয়ুব নয় ওয়াই ইসমাঈল ওয়াই ইদ্রিস এইভাবে করে ইসমাইল ইদ্রিস যুলকিফল সবাই ছিল ধৈর্যশীল জুরগান আল্লাহ ধৈর্যের চরম পরাকাষ্ঠা ছিলেন তিনি কোরআন কারীম নবীদের এই কথাগুলি আমাদের শোনাচ্ছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিদার টুকরা সন্তান ইউসুফ আলাহ ইসলামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারা দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের বহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবস হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুব আলাহাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় তিনি বলেছেন যে সব সুন্দরী রমনী রাম ইউসুব দেখে রূপের মোহ পড়ে নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখত তাহলে হাত কেটে ফেলে দিত বেতনা আবার বন্ধুগণ হাজরত আই সালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে পুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজর সালামের সামনে যে তারে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাই এগুলি কি গপ্প এগুলি কি কোরআন আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন সুরাই ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবী আর নাই সবহান অনেকে ইউসুফ জোলাই খান খুব মজা করে পড়ে তুপ্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আলাহাম জোলাইখা ইসু আলাহ সালামের জন্য কানতে কানতে চোখ হয়ে গেছে এরপর ইসু আল্লাহ সাল্লাম জুলাইখানে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে এটা হয়নি কখনো তিনি আল্লাহ পায় নাম্বার আর আল্লাহ কেমনি তারে বাঁচিয়েছেন যখন খা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় চোপড় পরেছে না পরার মতই সে যুগের সুন্দরী মেয়ে জুলাই তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গা এখান থেকে পালাবার পথ নাই দরজা বন্ধ করে দিয়েছেন তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুল আরামীনকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তালা বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুল আপন কুদরতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন হালাই দিয়ে এভাবে করে কাপড় এনে দিল তার সামনে রক্তমাখা কাপড় পেয়ে হাজরতে ইয়াকুবালা ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন ওরানে কারিনতা করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন কলিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি ফেসবরুঞ্জমিলুন বন্বাহুল মুস্তা নোয়ালা মাতা সিভূ উত্তম সবর অবলম্বন করব। তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই আমি উত্তম সবর অবলম্বন করব। আমার ভাইরা এগারো ভাই মনে করেছিল ইসুরসালামকে মরণ কুয়ায় ফালায় দিছি। তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকিন রিজতে বলে তানেল এটা এমন একটা সুড়ঙ্গ পরা মনে করছে মরণ কুয়া কিন্তু আল্লাহ রাব্বুন এই কুয়াতে আমন বানালেন ওরা একদিকে ফলায় দিল মরণ কুয়ায় কে কুয়ার আরক মুদিয়া আল্লাহ রাব্বুন আরাবিন মুসা আলাইহিস নিয়ে মিশরের সিংহাসনে বসায়া দিলেন এটা মরণ কুয়া নয় এটা রস সিংহাসনে বসার সুড়ঙ্গ পথ ইনশাআল্লাহ আলাইহিস

তারপরে সমানে ধোলাই দেওয়াইতেও স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ সালাম তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরত এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় যান নিয়া কেনানে কেউ ফিরে যাইতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে হাজরত ইউসুফ আলাহাম ভাইদের এই করুণ দুরাবস্থা বুঝতে পারলেন বুঝে চরম ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন ও ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোন পাপ নাই দুঃখ নাই বিদ্বেষ নাই হিংসা নাই করে দিলাম আল্লাহ এর নাম আল্লাহর জওয়ানেরা ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলো রে ডাস্টবিনে ভালাই দিছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পয়গাম্বর কারে বলে কারে বলে পয়গাম্বর কি চরিত্র রসুল করিম সাল্লি সাল্লাম তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলা না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি চোখের সারা বলতেন মুখ দিয়ে না কইয়া তাও তো আমি কামটা করে ফেলতাম আমি তো বুঝি নাই হুজুর বললেন চোখের ঠারে ঠোরে কাজ করা নবুতের সার নয় আলবদু সারা নবীরা যা করেন তার ডাইরেক্ট কোনো বক্রতা নাই স্পষ্ট কথা আমার ভাইরা

আমি উসুফ আর এই হচ্ছে আমার ভাই আল্লাহ আমাদের উপরে ইসান করেছেন প্রকৃত পক্ষে যারা আল্লাহকে ভয় করে এবং সবর এখতিয়ার করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে নিষ্ফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও হাজরাতি একুব কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাই বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে নিশর থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় দিশর কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে হাজরাতি অ্যাকুব বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামা চলেলো এলো চোখের উপরে রাখলেন আল্লাহ রবা র তাকে চক্ষুসমান বানাই দিলেন ভাইরামানের দুনিয়ার মানুষের সামনে দৃষ্টান্ত সেট করেছেন সবর কারেক আমার ভাইরা হাজরত ইব্রাহিম কথা আল্লাহাকিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কয় আল্লাহ পাক বললেন এবার তোমার আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব রাহিম সামান্য আর খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে দিতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গো তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচ করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তার দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াস পালায় দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়ে কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জবাব করো ছেলেকে হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাও দিতে এটা কেমন কথা কি ধরনের বাপাধনে এরকম বলছে নাকি এরকম বলছে হযরত ইব্রাহিম আলাইহিস প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিমে দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন। হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাজলা হে আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি ইসমাইল ইসমাইলসালাম শুনিয়া দৌড় নাকি না হজরত ইসমাইল আলসালাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজর ইসমাইল বললেন হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের ধারীদের মধ্যে পায়া যাবে না সুহান এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা আমি ধৈর্যধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পা লেগে যায় তো বেয়াদুবি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়া আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বল বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বামদার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার খুল আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বাঁধব জন্যে হয়তো কেমতে এই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে আব্বা বান্দা জবাব করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাব করেন আমি এতটুকু করব না ধৈর্যের চরম প্রতীক হাজরতে ইসমাইল আলাইসালাম দেখাই দিচ্ছেন কয়। আমার বন্ধুগণ এই পৃথিবীর সব চাইতে ধৈর্যের বড় প্রতীক হতেছে ইমামুল মুরসালিন আশরফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন জনাব মোহাম্মদুল রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আমার বন্ধুগণ সবচাইতে বড় ধৈর্যের প্রতীক তিনি কাউকে একটা গালি দেন নাই জীবনে কাউকে ঠাট্টা করেন নাই কাউকে মারেন নাই কারো মনে দুঃখ দেন নাই তিনি দুঃখ পেয়েছেন তিনি কাউকে দুঃখ দেন নাই তিনি কষ্ট পেয়েছেন কাউকে কষ্ট দেন নাই আমার ভাইরাম তাই ফের ময়দান আমার নিজের চোখে তাই যেদিন আমি আমি দেখলাম আমি ঢুকেছি জীবনে কোনোদিন যাই নাই রমজান আমি সেখানে গেলাম আমাকে বসতে বসার জন্য তারা নিয়ে যাবে আমি বললাম আগে বসবো না আমার আগে নিয়ে যাও আমার নবীকে কোন জায়গায় ওরা মেরেছিল সে জায়গাটা দেখাও তাই ফের সেই বলিতে যখন আমি গিয়েছি দুই দিকে পাহাড় দাঁড়ানো লোক আমার সাথে ছিল তারা বলল এই জায়গাটা প্রথম যেখানে চতুর্দিক থেকে নবীজিকে পাথর মারছিল আর আল্লাহ নবী বেউজ হয়ে পড়ে গিয়েছিলেন তিনটা দিন না খাওয়া হাজরাতে খাদি জানাই আবু তালিব নাই মক্কায় জাগা নাই পা রাখাত নবীজি তিনটা দিন ঘুরলেন নেতারা বলল তুমি যদি নবী হবে তো এতিম হলে কেন আল্লাহ নবী বানাবার জন্য কি একটা ধনী মানুষ পায় না তোমার মতো এতিম আর গরিবের কেন আল্লাহ নবী তিন দিন পর যখন দেখলেন কেউ দাওয়াত শোনে না কেউ মানে না কেউ গ্রহণ করে না তখন তিনি নেতাদের অনুরোধ করলেন ঠিক আছে দাওয়াত তো কবুল না তবে একটা কাজ কর অন্তত আমি যে তায়ে ফিরে আসছিলাম এই খবরটা মক্কাই দিও না ওরা আর অত্যাচার বাড়ায় দেবে এই কাফির গুলি আর সমস্ত দিল দাঁড়ায় পাথর মারা শুরু করে দিল আমি যখন রেল লাইনের থেকে হাঁটি যখন রেল লাইন কোন সময় দেখি রেলের পাথর গুলি রেল লাইনের পাথর গুলি দেখলেই আমার মাথায় যেন কেন তাইফের কথা বলে সে যায় মানুষের গায়ে পাথর মারলে কি অবস্থার সৃষ্টি হয় পাথরের শরীর রক্ত জোর করে করে হাতার জন্য তারা ধাক্কা মারতেছে আবার কিছুদিনই গিয়ে নবীজি আবার বেহুশ হয়ে পড়েছেন এইখান থেকে আবার উঠে আবার ধাক্কা মারতেছে তিন নম্বরের আর একটা জায়গা আছে যেখানে ভাঙ্গা একটা মসজিদ তাই ফের লোকেরা আমাকে বলল এই জায়গাটা হল শেষ জায়গা যেখানে রসুরে কারিন তৃতীয়বারের মতো বেহুশ হয়েছিলেন এখানেই হুজুরের রক্ত ঝরেছে বেশি নামাজ পড়লাম শেষদারে মাল্লার কাছে নবীজি যখন হুশ এসেছে হাজরাতে যেব্রাহ বলেন ইয়ার রসুল আল্লাহি আপনার এই কষ্ট দেখে ফেরুস তারা কান্দেশ আপনি অনুমতি দিয়ে দেন এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত তায়েববাসী কাফেরগুলি মাটির সাথে মিশাইয়া দেই নবীজি বললেন জিবরাইল আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি এই কাম করো একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার মুখে পৌঁছা বলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাইরা হজর সাল্লাহ সাল্লাম উঠে বসলেন এমন সময় হাজরাতে যায় শরীরের রক্তগুলি মুছে দিতেছেন হজর সাল্লাহ সাল্লাম বসে দুইখানা হাত উত্তোলন করলেন নবীজির চোখ থেকে পানি গড়ায় পড়তেছে আরে কেউ নাই আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করা নবীজি হাত তুলে মোনাজাক করতেছেন চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে পড়তেছে গায়ে দিয়া রক্ত ছড়তেছে নবী কি দোয়াটা করলেন না গজব দিতে বললেন নাহারটা করেছে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বোঝে নাই যে আমি তোমার রসুল না বুঝে আবার উপরে যে অত্যাচারটা করলো আল্লাহ তুমি এই জন্য রাগ করে এই তাইফে তুমি গজব দিও না আল্লাহ পাক পরবর্তী সময় স্মরণ করাই দিলেন ও আপনি হচ্ছেন আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনি আমার বাবা আমার গোটা বিশ্বের জন্য আপনার আমার সৃষ্টি জগতের জন্য আপনি আমার করুণা একটা রসলের এই কষ্ট দেখে বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাজির করেছে এত কষ্টের পর তিন দিনের না খাওয়া আঙ্গুরের একটা শরবত পাইয়া হুজুর খুব খুশি হলেন শরবত গ্লাস পান করে হুজুর বলছেন তোমার নাম না আত্মাস তিনি বলছেন হ্যাঁ হুজুর আমার নাম আত্মাস তোমার বাড়ি না ইনুসুল্লাহ সালামের গ্রামে বলে হ্যাঁ আমার বাড়ি সেই গ্রামে তা আপনি কি করে জানলেন আমার নাম আবতাস আর আমার বাড়ি ইরুসুল্লাহ সালামের গেলে আপনি জানলেন কি করে

তুমি কেবল সেই জিনিসের অনুসরণ করো যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি আমি আপনার উপরে যেটা অবতীর্ণ করেছি অর্থাৎ অনুসরণ করুন হাস্তব ইত্যাদ করুন যতক্ষণ আল্লাহ পক্ষ থেকে চূড়ান্ত ফয়সলা না আসে ধৈর্য ধরুন